উখিয়ার কোটবাজারের যেই আরকান সড়ক রয়েছে সেটিকে বন্ধ করে রোহিঙ্গা ক্যাম্পের চাকরিরত যে সমস্ত হোমস টিচাররা রয়েছেন তারা এই মানববন্ধন এবং তারা যেই অবরোধ করছেন সকাল থেকে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তেও তারা রাস্তার দুই পাশ বন্ধ করে দিয়ে তারা আন্দোলন করছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের এই মুহূর্তে তারা যে আন্দোলন করছেন সকাল থেকে, তাদের তারা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাস্তা অবরোধ করে তারা আন্দোলন চালিয়ে যাবেন। তবে আজকে তারা যেটা বলেছেন সেটা হলো তাদের চার হাজারের মতো টিচার তারা রাস্তায় নেমেছেন এবং উখিয়া টেকনাফের যে আরকান সড়ক রয়েছে, কোটবাজারের যে আরকান সড়কের এক অংশ তারা অবরোধ করেছেন। অবরোধ করে তার রাস্তার দুপাশে তারা এই মুহূর্তে আন্দোলন করছেন। তবে সকাল থেকে তারা এই রাস্তা অবরোধ করেছে বলে আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা দেখেছি কক্সবাজার থেকে টেকনাফমুখী যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো আটকা পড়েছে এবং টেকনাফ থেকে কক্সবাজারমুখী যে সমস্ত যানবাহনগুলো আছে প্রত্যেকটি গাড়ি এই মুহূর্তে তাদের আন্দোলনের মুখে পড়েছে, আটকে রয়েছে। তবে একটা বিষয় জানিয়ে রাখি, তারা রোগীবাহী যে সমস্ত অ্যাম্বুলেন্সগুলো এই রাস্তা দিয়ে চলাচল করছেন সে সমস্ত রোগীবাহী গাড়িকে তারা ছাড়ছেন, বাকি গাড়িগুলোকে তারা বন্ধ করে দিয়ে রাস্তায় তারা বসে পড়েছেন। আমি এখানে অধিকাংশ মহিলারা যারা চাকরিচ্যুত হয়েছেন রোহিঙ্গা ক্যাম্পে তারা রাস্তা বন্ধ করে দিয়েছেন। আমি দুই একজনকে একটু যুক্ত করব, জানার চেষ্টা করব। আপনারা কতক্ষণ ধরে রাস্তা বন্ধ করে আপনারা আন্দোলন করছেন যদি বলেন?
আমরা এখানে ভোর ছটা থেকে আসছি, সাড়ে ছটা থেকে আসছি, এখানে সাড়ে থেকে ছটা থেকে আসছি।
কি কি দাবি আপনাদের রয়েছে?
আমাদের শুধু একটাই দাবি, সবার চাকরি যেন সবাইকে ফেরত দেওয়া হয়।
আজকে কতজন নারী পুরুষ রাস্তায় অবরোধ করছেন আপনারা?
আবার আমরা টিচার তো সাড়ে চার হাজার, আমরা চার ধাপে রাস্তা আটকাইছি। কিছু কিছু টেকনাফ আছে, আর কিছু কিছু থাইংখালি আছে, তারপর বালুখালী আছে, কোটবাজার আছে।
যদি এই দাবি মেনে নেওয়া না হয় তখন কি করবেন?
না, এই দাবি দাবি মানতেই হবে, আমরা এভাবে চালাতে থাকবো এইরকম আন্দোলন।
তারা বলছেন দাবি যদি মেনে নেওয়া না হয় তারা এই আন্দোলন তারা অব্যাহত রাখবেন। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার হাজার নারী পুরুষ কোটবাজারে যে স্টেশন রয়েছে এটার রাস্তার দুপাশ তারা বন্ধ করে দিয়ে তারা আন্দোলন করছেন। এই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এখনো পর্যন্ত এনজিও থেকে কোনো তাদের প্রতি কোনো আশ্বস্ত তারা করেনি, এইটা কিন্তু তারা আমাদেরকে বলেছেন। আমি আর একটু দেখানোর চেষ্টা করব।
তারা ইতিমধ্যে কিছু দাবি দেওয়া করে অবরোধ দিচ্ছেন, সেটা আমরা জেনেছি। যদি দাবি মেনে না হয় তারা এখান থেকে তাদের কর্মসূচি তুলে নেবে। সর্বশেষ।
আপনারা দেখছেন দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আমরা সকালে দেখেছি বিএনপির বিএনপির কয়েকজন নেতাকর্মী তাদেরকে আশ্বস্ত করার জন্য এখানে আসছেন, তারা কিন্তু সেটিকে উপেক্ষা করেও তাদের আন্দোলন এই মুহূর্তে অব্যাহত রেখেছে।
আন্দোলন চলছে, এখানে চলবে।
তারা বলছেন তাদের এই দাবি মেনে নেওয়া না হলে তারা আন্দোলন চালিয়ে যাবেন। এটা কিন্তু রোহিঙ্গা ক্যাম্পে চাকরিচ্যুত যারা টিচাররা রয়েছেন তারা আমাদেরকে বলেছেন। আমি আরো কয়েকজনকে একটু যুক্ত করব, দেখানোর চেষ্টা করব। আপনারা তো দেখছি সকাল থেকে রাস্তা দুপাশ আটকিয়ে দিয়ে তারা আন্দোলন করছেন, সে বিষয়ে আপনি কিভাবে দেখছেন, আপনার মন্তব্য কি রয়েছে?
ধন্যবাদ। আমরা এখানে দেখতে পাচ্ছি সকাল সাতটা থেকে যে কক্সবাজার টেকনাফ মহাসড়ক যেটি রয়েছে এটি অবরোধ করে দেওয়া হয়েছে। তো বিশেষ করে এখানে অবরোধ করে দিয়ে তাদের দাবি আদায় যে একশো এক হাজার দুইশো পঞ্চাশ জন যে হোস্ট টিচারকে ছাঁটাই করা হয়েছে, তারা এর প্রতিবাদে তারা এই যে সকাল থেকে অবরোধ কর্মসূচি পালন করে যাচ্ছে। পাশাপাশি তারা আরেকটু মেসেজ আমাদেরকে জানিয়েছেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করে যাবে, এটুকু আমরা জানি। তো যাদের এটি যৌক্তিক দাবি, আমি যতটুকু মনে করি স্থানীয় হিসাবে তাদের এই দাবি বাস্তবায়ন করা হোক, তাদের এই দাবি মেনে নেওয়া হোক, অন্যথায় তারা আরও কঠোর আন্দোলনে যাবে বলে আমাদেরকে জানিয়েছেন। ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম তাদের সাথে, তারা ঠিক একই কথাই আমাদেরকে বলছিলেন এবং সকাল থেকে তারা যেই রোহিঙ্গা ক্যাম্পে চাকরিচ্যুত যে সমস্ত এনজিও টিচাররা রয়েছেন তারা রাস্তা দুপাশ বন্ধ করে দিয়ে তাদের আন্দোলন আমরা দেখতে পেয়েছি। তবে এখানে বেশ নারী পুরুষকে আমরা দেখেছি, তবে এমন দৃশ্য আমরা দেখেছি সকাল থেকে ছোট বাচ্চা কোলে নিয়ে রাস্তায় বসে পড়েছেন এমন মহিলাদেরকেও আমরা দেখেছি। আমি আরো কয়েকজনকে একটু, আপনি কি বলবেন এই যে রাস্তা দুই পাশ বন্ধ করে দিয়ে আপনাদের আন্দোলনে জনগণের ব্যাঘাত হচ্ছে এবং জনগণ কষ্ট পাচ্ছে, সে বিষয়ে কি বলছেন আপনি?
ধন্যবাদ মিডিয়া কর্মীকে। আমরা সকাল সেই ছয়টা থেকে আমরা মাঠে আছি। আমরা চাকরি চাকরিচ্যুত চার হাজার শিক্ষক আমরা মাঠে আছি, সাথে উখিয়া টেকনাফের বিশ থেকে তিরিশ হাজার জনগণ আমাদের সাথে রয়েছেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনী আমাদের শৃঙ্খলার জন্য ষাটটি টিম ভাগ করেছি স্বেচ্ছাসেবকের জন্য, যারা রুগী এবং কাঁচামাল এবং যেগুলো ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য গ্যাস থেকে শুরু করে ইমার্জেন্সি যেগুলো পাঠাতে হচ্ছে, এই একশো জনের টিম কিন্তু যথাযথভাবে কাজ করে যাচ্ছে। আমাদের আমাদের যে আন্দোলনের প্রক্রিয়া, এটা একটি ধারাবাহিকতা রেখে সবার জন জনভোগান্তি যেন না হয় সব কিছু চিন্তা করে কিন্তু আমরা রাজপথে এসেছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম এখানে আন্দোলন যারা করছেন তাদের সাথে কথা বলছিলাম, তারা সকাল থেকে রাস্তার দুপাশ আটকিয়ে দিয়ে তারা আন্দোলন করছেন এবং তারা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত উখিয়া টেকনাফের যে আরকান সড়ক রয়েছে সেটি কি তারা অবরোধ করে রাখবেন এবং তারা এখন যে পজিশনে অর্থাৎ যে পর্যায়ে তারা রয়েছেন এটার চেয়ে কঠোর আন্দোলনে তারা যাবেন, এটা কিন্তু আমাদেরকে তারা বলেছেন। তবে যে স্থানীয় সাধারণ জনগণ এবং এই রাস্তা দিয়ে যে সমস্ত গাড়ি যাতায়াত করছেন তারা বলছেন এটি প্রশাসনের ব্যর্থতা বলে তারা মনে করছেন। তো এতক্ষণ পর্যন্ত উখিয়ার কোটবাজার থেকে সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছিলাম আমি জাহাঙ্গীর আলম।